হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এখন বিকেল 6:30 বাজে, উইকডেজ, বৃহস্পতিবার আমরা বেরিয়ে যাচ্ছি, এখন মন্দিরে যাব। অনেকদিন ধরে আসলে ভাবছি মন্দিরটাতে যাব, সেই যাব যাব করে যাওয়ার হচ্ছে না। উইকেন্ডে কিছু না কিছু প্ল্যান হয়েই থাকছে, তো উইকেন্ডগুলোতে যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে উইকডেজেই চলে যাব। আসলে দিন এখন এত বড় না গরমে, তো কিছু মনে হয় না যে 6:30 বেজে গেছে, এখন বের হচ্ছি। রূপমের অফিস শেষ হলো, তারপরে আমরা এখন তাই বেরিয়ে গেলাম। ওই রোদটা এখন পড়তে পড়তে তো মানে এত লেট হয় যে 9টার সময় বাড়িতে ঢুকি আমরা। খেলতে যাই বিকেলবেলা, আমি হাঁটি, রিজু খেলে, ঋদ্ধিকে নিয়ে যাই, ঋদ্ধিও এখন খেলে। তো বাড়িতে যখন আসি তখন 9টার মতো প্রায় বাজে, কিন্তু দেখে মনে হয় না যে এত লেট হয়ে গেল যদি বাইরেটা দেখি। কিন্তু ওই এটাই হয় যে এসে যদি কিছু রান্না না করা থাকে, এসে রান্না বান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায় আমাদের তখন। এই কথা বলতে বলতে পৌঁছেও গেলাম মন্দিরে, রাধা দামোদরা মন্দির এটা। এটার কথা আমি শুনেছি এর আগেও, জন্মাষ্টমীতেও গত বছর খুব ভালো এখানে প্রোগ্রাম হয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল, তখনও আমাদের আসা হয়নি। তারপর থেকে ইচ্ছে হচ্ছে যে এখানে আসবো করে, তো অ্যাট লাস্ট আজকে আমাদের আসা হলো। এটা বাড়ির থেকে 40 মিনিট মতো দূরে। আর এখানে এটা 8:30 পর্যন্ত খোলা, আজকে বৃহস্পতিবারে 8:30 পর্যন্ত খোলা আছে। তো আমাদের এখানে আস্তে আস্তে 7টা 10-15 তো হয়েই গেল। তারপরে আমরা আবার 8:30টার সময়, মানে আমাদের অতক্ষণ ইচ্ছে নেই থাকার, আমরা মোটামুটি এক ঘন্টা ওরকম মতো থাকবো, কারণ আমাদের আবার একটু ইন্ডিয়ান গ্রসারি শপে যেতে হবে। এখান থেকে 7 মিনিট দূরে একটা ইন্ডিয়ান মার্কেট আছে, তো আমরা ওখানেও আবার যাব। তো তবে এখানে কিছুক্ষণ বসে টাইম কাটিয়ে তারপরে আমরা ইন্ডিয়ান গ্রসারি স্টোরে যাব। ওটাও আবার 9টার সময় বন্ধ হয়ে যায়। ওটা আরেকটা ব্যাপার যে এখান থেকে একটু তাড়াতাড়ি বের হলে ওখানে কিছু কেনাকাটার আছে, স্পেশালি মাছ টাছগুলো ওই বাজারে ভালো পাওয়া যায় দোকানে, তাই জন্য ওখানে যাব। তো আগে এখানে যাই, গিয়ে কিছুক্ষণ টাইম কাটাই, তারপর আমরা ওদিকে যাব। আর এখানে ঢুকেই অনেক বই রাখা আছে, কৃষ্ণের প্রচুর বই। রিজু দেখেই খুব খুশি হয়ে গেছে, এত কৃষ্ণের বই এখানে। আসলে কৃষ্ণ ওকে দেখানো হয়, আমরা দেখাই কৃষ্ণের কার্টুন চালিয়ে স্টোরিগুলো ওকে দেখাই যে দেখ এগুলো ভালো লাগবে, তো ওর খুব ভালো লাগে। তো ওই দেখে খুব খুশি হয়ে গেছে, বই আমরা কিনবো তাহলে কিনে নিয়ে যাব। ওর আর কি ওটাই, বই পড়ুক আর না পড়ুক বই বাড়িতে থাকবে, চলো কিনে নিয়ে বই বাড়িতে যাই। আর এখানেই চার্টে দেওয়া আছে কখন কি প্রোগ্রাম হয় এখানে, কখন আরতি হয়, কি হয়, সব কিছু প্রসাদ দেওয়া সব ওখানে ওই লিস্টে ওখানে চার্টের মধ্যে ওখানে টাঙানো আছে। আর মন্দিরটার মেন জায়গাটা হচ্ছে হলো ওপরে, প্রথমে ভেবেছিলাম নিচে, তারপর দেখা গেল এটা ওপরে। ও এখানে এদের ফার্স্ট অ্যানিভার্সারি সেলিব্রেশন আছে, 7 জুলাই পর্যন্ত হবে, 4 দিনের প্রোগ্রাম।
তো সেটার জন্য এখানে সব লাগিয়ে রেখেছে পোস্টারগুলো, যে কবে কখন কি প্রোগ্রাম হবে। আবার 7 তারিখে আছে হচ্ছে হলো রথযাত্রা, সেটারও মনে হয় এখানে প্রোগ্রাম হবে ভালো রথযাত্রার। ওটা রোববার পড়েছে 7 তারিখে। দেখি যদি সম্ভব হয় তাহলে ওই দিন তাহলে আসবো আমরা, যে রথযাত্রাতে ওইখানে কীরকম কী প্রোগ্রাম হয় সেটা দেখার জন্য। রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দর, ভেতরে ঢুকে এত ভালো লাগছে, মানে ঢুকে পুরো শান্তির একটা জায়গা একদম, এত সুন্দর লাগছে এখানে। তো এবার কিছুক্ষণ আমরা এখানে বসবো, বসে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। এখানে এসে বসে থাকতেও না এত ভালো লাগে, পুরো নিস্তব্ধ চারিদিকটা খুব সুন্দর। তো আমরা এখানে আসলাম যখন, ঢোকার পর একজন এখানেই মন্দিরে তিনি থাকেন, তিনি মন্দিরের সব কাজকর্ম যারা করে তাদের মধ্যেই একজন। তিনি এসে আমাদের বললেন আসলে এই প্রোগ্রাম যেহেতু আছে ওদের অ্যানিভার্সারি সেলিব্রেশন, রথযাত্রা সব কিছু মিলিয়ে, তাই এখন সবাই খুব ব্যস্ত, তাই মন্দিরের ভেতরে এরকম ফাঁকা, নাহলে এই টাইমে ফাঁকা থাকে না। আরতি হয়, প্রোগ্রাম হয়, কিছু না কিছু হয়, আর লোকজন থাকে প্রচুর। কিন্তু এখন একদম ফাঁকা, কেউ নেই, কারণ সবাই বিভিন্ন কাজে ব্যস্ত আছে। এই এক বছরের অ্যানিভার্সারি, মানে এই এক বছর হলো মন্দিরটার, মানে এই মেন যে বিল্ডিংটা, এই বড় বিল্ডিংটা, এটা হওয়াটা এক বছর হলো। আর 2022-এ একটা ছোট মন্দির মতো ছিল পেছনের দিকটাতে, আরও পেছন সাইডে আর কি। তো সেটার থেকে এখন এই বড় বিল্ডিংটা হয়েছে, লাস্ট ইয়ারে এটা কমপ্লিট হয়েছে। তো তার জন্যই সে এক বছর পূর্তিতে প্রোগ্রাম। আর এই যে এখানে ইটগুলো এগুলো রাখা আছে, এই নিচে এখানে পাইপ দিয়ে জল দিয়ে ইটগুলোকে পুরো ধুয়ে ধুয়ে এখানে নিচে ওখানে শুকিয়ে আবার উপরে নিয়ে আসা হচ্ছে। এগুলো ওদের যে যজ্ঞ হবে, যজ্ঞতে এগুলোকে ইউজ করা হবে, তাই জন্য এটাকে পুরো ধুয়ে ফ্রেশ করে শুকিয়ে এখানে রেখে দিচ্ছে। তো এই যে এর জন্যই সবাই চারিদিকে ব্যস্ত, সবাই কোনো না কোনো কাজ করছে, তাই জন্যই ভেতরে আর কেউ সেভাবে নেই। আর এই পুরো এরিয়াটা এটা হচ্ছে হলো মন্দিরের, কয়েক একর জমি আছে এখানে, পুরোটা নিয়ে এই মন্দিরটা বেশ সুন্দর। আর বাইরেটাও এই মানে বাইরের দিকটা যে বেরিয়ে এই ব্যালকনির এই জায়গাটা অনেকটা এরিয়া, আর এই দিকটা তো এত ভালো লাগছে এসে, খোলামেলা খুব সুন্দর জায়গাটার। এখানে মেন প্রচুর গাছপালা আছে, অনেক গাছ লাগানো আছে, প্রচুর গাছ আছে। তো যিনি ছিলেন তিনি বললেন যে এখানে গত বছরও ওদের রথযাত্রা হয়েছিল, তো তখনও প্রচুর লোকজন এসেছিল, প্রচুর ভিড় ছিল, খুব মানে ভালো হয়েছিল। তো এবছরও বললেন আসার জন্য। আর এই যে এখন এখানে পুজোর টাইম হয়ে গেছে মন্দিরে, তো ভেতরে পুজো হচ্ছে। চলো এবার একটুখানি ভেতর দিকে যাই, ওখানে পুজো হচ্ছে, একটু গিয়ে ওখানে দেখে আসি।
এই যে মন্দিরের ভেতরেও দেখছো ঠাকুরের ওখানে এই যে এটা পুরো প্লাস্টিক দিয়ে কভার করা, আসলে ভেতরেও পুরো পরিষ্কার চলছে ওদের, তাই জন্য অনেক জায়গায় ওরা কভার করে রেখেছে ভালো মতো পরিষ্কার করার জন্য। তো হয়ে গেল অনেকক্ষণই আমরা তাও বসলাম, এবার আমরা বেরিয়ে পড়ব। আর এটা হচ্ছে মন্দিরের কিচেনটা। আর আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন একজন এসে বললেন যে আমরা যাতে প্রসাদ নিয়ে যাই, তো উনি ভেতরেও গিয়ে এখন প্রসাদ বাড়ছেন, তো তাই আমরা এখানে ওয়েট করছি বাইরে। এটার ভেতরে ঢোকা নিষিদ্ধ অবশ্যই। আর বাইরের দিকটাতে এই যে এখানে টেবিল পাতা আছে, তিনটে চারটে মতো টেবিল পাতা আছে, চেয়ার আছে। তো এখানে হয়তো আরও টেবিল টেবিল সেট করা হয় পরে, এখন তো সব চারিদিক অগোছালো হয়ে আছে, তাই এরকমভাবে ছন্নছাড়া হয়ে টেবিল এদিকে চেয়ার এদিকে করা আছে। তো পরে হয়তো এগুলো সুন্দর করে সব সাজিয়ে রেডি করবে নিশ্চয়ই, কারণ এখন তো সবাই চারিদিকে ব্যস্ত। আর এইখানে ওই দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে যারা মন্দিরে কাজকর্ম করে, সারাক্ষণ মন্দিরে মানে এই কাজের মধ্যে আছে, তারা সেই ওই বাড়িটাতে তারা থাকে। আর এমনিতে তো প্রচুর এরিয়া, সেটা তো দেখতেই পেলে, প্রচুরটা জায়গা নিয়ে মন্দিরটা। তো এই যে আমাদের প্রসাদ রেডি হয়ে গেছে, তো এটা নিয়ে এবার ভাবছি বেরিয়ে যাব। আর এই প্রসাদ নিয়ে বেরোচ্ছি জন্যই রিজুর কথা শোনো।
দেখতে পারি, দেখতে পারি। এইটা আমি খাবো।
সুজি আছে না?
এটা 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 তুমি খাবে? বাবা নমো করবে ফার্স্টে, ফার্স্টে নমো করবে, ওকে?
নমো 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 নমো।
দেখো কাণ্ড ছেলের কিভাবে নমো করছে। আসলে ওই যে ও যে স্কুলে যায় গুড শেফার্ডে, ওখানে ওদের প্রতি মাসে চার্চে নিয়ে যায়, বা এমনিতেও খাওয়ার আগে ওদেরকে মানে যেটা ওদের প্রেয়ার করতে হয় সেভাবে নমো করে। তো এখানেও খাওয়ার আগেও নমো করতে বললাম, তো এভাবে নমো করছে। তো বেরিয়ে আমরা গাড়িতেই নিয়ে যাব ভাবছিলাম, তারপর চিন্তা করলাম যে গাড়িতে এটা নিয়ে যাওয়াটা মুশকিল, জানতাম না ভেতরে এরকম ভাত টাত আছে, তাহলে আমি এখানেই খেয়ে যাওয়া বেটার। তো রিজু ফার্স্টে বসে পড়েছে খেতে, সুজি টুজি খাওয়া হয়ে গেছে। ওর এই ডাল আর ভাত একটা ছিল আর একটা সবজি মতো, সেটা ওর খুব ভালো লেগেছে, ওটা পুরো খাচ্ছে। আর একটা মানে লেমন রাইস বা কিছু আছে, সেটা ওর ভালো লাগেনি, ওটা আর খাবে না বলছে। তো ডাল ভাত আর সবজিটাও খেয়ে নিচ্ছে। ওর মোটামুটি এখানেই ডিনার হয়ে যাচ্ছে, আমাদের ফিরতেও লেট হবে, তো ভালোই হলো, খাওয়া ওর হয়ে গেল। তো চলো আমাদের এখানে হয়ে গেছে এবার খাওয়া দাওয়া সব কমপ্লিট, প্রসাদ। এবার আমরা বেরিয়ে যাই, আর বেশিক্ষণ টাইম নেই, এখান থেকে 7 মিনিট লাগবে, কিন্তু অলরেডি 8:30টার মতো বেজে গেছে, তো আধ ঘন্টা টাইম আছে আমাদের কাছে। আমাদের তাড়াতাড়ি গিয়ে মনে হয় না বেশি কিছু কিনতে পারবো, মাছ আর অল্প কিছু কেনাকাটা করার আছে, সেটা করে তাড়াতাড়ি বের হতে হবে। আর এই যে ঋদ্ধি এদিকে পুরো খুশি, এই যে গাড়িতে উঠবে আবার বের হবে, তাই জন্য খুব খুশি, ক্ল্যাপ করছে যে তাড়াতাড়ি চলো। আর দাদানের ওপর তো পুরো অত্যাচার, যখন তখন দাদানকে আর দাভাইকে মারতে থাকে, সেটার কোনো মানে সময় বা কিছু লাগে না, যখন তখন স্টার্ট করে দেয়।
চলো চলে এসেছি এখানে দোকানে, মানে আর বেশিক্ষণ নেই, তাড়াতাড়ি করে চলো ভেতরে যাই। আর এই যে এটা বললাম, এই দোকানে আগে আমি হ্যাঁ তোমাদেরকে নিয়ে আসিনি, এটা হচ্ছে ইন্ডিয়া মার্কেট, এটা শ্রুসবেরি, এটা ম্যাসাচুসেটসে পড়ে, তো মন্দিরটাও ম্যাসেই পড়ে আর কি। তো ওখানেই এই দোকান। এখানে আসলে আমাদের আসাটা খুব কম হয়, ওই 40 মিনিট দূরে, 40-45 মিনিট মতো লাগে, তো আসাটা খুব রেয়ার হয়। আমরা ওই প্যাটেল ব্রাদার্স ওখানেই বেশি যাই। তো আজকে কিছু মাছ টাছ কিনবো ভেবেই, আর যেহেতু এই মন্দিরেও আসছি একদম পাশেই, তাই জন্যই ভাবলাম এই দোকানটাও হয়ে যাই। তো ভেতরে গিয়ে দেখি কি মাছ আছে। মেন ইচ্ছে আছে তো একটা ইলিশ মাছ নেওয়ার, আর দেখি কি কি নেওয়া হবে। আর চিকেনও নেওয়া হবে, এখানেও ফ্রেশ চিকেন আর কি কেটে দেয়, তো চিকেনটাও নেওয়ার তাই ইচ্ছে আছে। আর মাছের মধ্যে ইলিশটা তো নেওয়া হবেই, তবে রুই কাতলা কিছু নেবো না, কারণ রুই কাতলা এগুলো এত বড় বড় মাছগুলো থাকে না যে প্রচুর, দুজন তিনজন মিলে যদি ডিভাইড করে নেওয়া যায় তবে ঠিক আছে, না হলে আরও মানে এত বড় মাছটা প্রচুর দিন ধরে ফ্রিজে পড়ে থাকে, ভালো লাগে না, সেই মাছটা আর খেতেও ভালো লাগে না। তো এমনিতেও আমার প্যাকেটের মাছ ভালো লাগে না খেতে, তো এই রূপমের ভালো লাগে নেবে, যদিও অনেক সময় খারাপও বের হয়, তারপরেও ওর নিতে হবে। তো মাছ নিয়ে নেই, কারণ মাছ কেটে দেওয়ার আর মাংস কাটার একটা পার্টিকুলার টাইম আছে, ওর পরে ওরা তো অর্ডারটা নেবে না, কারণ আর বেশিক্ষণ টাইম নেই দোকান বন্ধ হওয়ার। তাই জন্য অর্ডারটা দিয়ে নেই, দিয়ে বাকি যা যা কেনার আছে সেগুলো কিনে নিয়ে তারপরে মাছটাকে কালেক্ট করে আমরা বেরিয়ে যাব। হয়ে গেছে আমাদের কেনাকাটা কমপ্লিট, মোটামুটি কিনে নিয়েছি সব কিছুই যতটা যা পেরেছি। আর সবজিপাতি কিচ্ছু কিনতে পারিনি, ওইদিকে আর যেতেই পারিনি আমরা। তবে এখানে না ইলিশ মাছের ডিম পেয়েছি, কই মাছও নিয়েছে রূপম, তো অনেক কিছু মাছ টাছ নেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমরা বাড়ি ফিরি, রাতও হলো বেশ, তো খিদেও পেয়ে গেছে। তো ভাবছি কোনো একটা দোকান থেকে কিছু খাবার তুলে নেব, তুলে খেয়ে তারপরে বাড়ি ফিরবো। তো চলো এর সাথেও ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।